Hey what's up guys, welcome back our channel the Faltubazz. চলো ফালতু না বকে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে চলে এসেছি আমাদের পাড়ার একটা ছোট্ট ডোবাতে, যেখানে প্রচুর মানুষ মাছ ধরছে। এখানে আরও অনেক মানুষ ছিল, তারা উঠে চলে গেছে। এখন আর কিছু মানুষ আছে, তারা ছোট্ট ছোট পুঁটি মাছ এবং পুঁটি মাছ, কই মাছ, ল্যাঠা মাছ ধরছে। আর এই সাইডে যাকে দেখালাম তিনি হচ্ছে এই পুকুরের মালিক, মানে আমার একটা দিদুন হয়। আমাদের পাড়ার এই ডোবাটাতে প্রতি বছর বর্ষায় প্রচুর মাছ হয়। ডোবাটা দেখতে ছোট হলেও এখানে প্রচুর মানুষ মাছ ধরে এবং প্রচুর মাছ পায়। আমার পাড়ার একটা ছোট্ট ভাই ও একটা ল্যাঠা মাছ ধরে এনেছে ওর কুরকুরের প্যাকেটে, সেটাই আমাকে দেখাচ্ছিল আর সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, ভিডিওটা জুম করার কারণে সেটা দেখা গেল না, সেটা বাদই দিলাম। নতুন নতুন ভিডিও করছি, কি ভিডিও করব না করব, কিভাবে ক্যামেরা ধরবো সবই গুলিয়ে যায়। যাই হোক, পরের বার থেকে ভালো করার চেষ্টা করব। আর এই যে মাছ, চলো টাটা।